نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. رب اشرح لي صدري، رب اشرح لي صدري، رب اشرح لي صدري. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. পবিত্র কোরআনুল কারীম শিক্ষার ফ্রি কোর্সের আজকের প্রথম পর্বে আমরা আরবি বর্ণমালাগুলোর উচ্চারণ, যথাযোগ্য উচ্চারণ, যে হরফের উচ্চারণ যেখান থেকে হওয়া দরকার, আমরা ঠিক সেভাবে উচ্চারণ করার চেষ্টা করব। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আজ আমরা কথা না বাড়িয়ে শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলিফ, এটার নাম হচ্ছে আলিফ। আলিফ উচ্চারণ করার সময় আমরা কি করব? আমরা উপরের ঠোঁট আর নিচের ঠোঁট একসাথে করব না। আমরা আলিফ যখন উচ্চারণ করতে চাইব, আমরা উপরের দাঁত, উপরের যে বড় বড় দুই দাঁত আছে আমাদের, এই দাঁতগুলোকে আমরা নিচের ঠোঁটের পেটে চাপ দিব। অর্থাৎ উপরের দুই দাঁতকে আমরা নিচের ঠোঁটের পেটের মধ্যে চাপ দিলে আমাদের আলিফের উচ্চারণটা যথাযথ হবে। অর্থাৎ এটার উচ্চারণ আলিফ হবে না। আলিফ বললে, আপনি যদি আলিফ বলেন, আপনার উপরের ঠোঁট আর নিচের ঠোঁট একই হয়ে যাবে। এটা আলিফ হবে না, এটা হবে আপনার উপরের দুই দাঁতের সাথে নিচের ঠোঁটের পেটে চাপ দিতে হবে। উচ্চারণ আলিফ, উচ্চারণ হবে আলিফ, আলিফ, আলিফ। এটা হবে বা, বা, বা। এটা তা, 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 সা, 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 সা। এখন আমরা এগুলোর সংক্ষিপ্ত রূপ দেখব। আমরা যদি একটু খেয়াল করি, আমরা দেখতে পাই, যেমন এটাও একটা দাগ, এটাও একটা দাগ, এটাও একটা দাগ। এগুলো সবগুলো শর্টকাট দাগ। এখন তিনোটা দাগ একই। এখন আমরা কিভাবে চিনব? আমরা যখন একটা দাগের নিচে যখন একটা ফোঁটা দিব, ওইটাকে আমরা বা বলবো। একটা দাগের নিচে একটা ফোঁটা দিলে ওইটাকে আমরা বা বলবো। যখন একটা দাগের উপরে আমরা দুটা ফোঁটা দিব, ওইটাকে আমরা তা বলবো। একটা দাগের উপর আমরা যখন তিনটা ফোঁটা দিব, ওইটাকে আমরা সা বলবো। একটা দাগের নিচে, একটা সোজা দাগের নিচে আমরা যখন দুইটা ফোঁটা দিব নিচে, তখন আমরা ইয়া বলবো। এটাকে আমরা বা বলবো, অর্থাৎ একটা দাগের নিচে একটা ফোঁটা দিলে আমরা বা বলবো, একটা দাগের উপরে দুটো ফোঁটা দিলে আমরা তা বলবো, একটা দাগের উপরে তিনটা ফোঁটা দিলে আমরা সা বলবো, একটা দাগের নিচে দুটো ফোঁটা দিলে আমরা ইয়া বলবো। এখন সায়ের উচ্চারণটা আমরা কিভাবে করি? আমরা অনেক সময় সায়ের উচ্চারণটা ভুল করি। আমরা যদি সায়ের উচ্চারণটা যদি যথাযথভাবে করতে চাই, তাহলে আমাদের যে উপরের দাঁত এবং নিচের দাঁত আছে, উপরের দাঁত এবং নিচের দাঁত ভেদ করে আমাদের জিহ্বাকে একটু বাইরে নিয়ে আসতে হবে, অর্থাৎ দাঁতের বাইরে, ঠোঁটের বাইরে নিয়ে আসতে হবে আংশিকভাবে, সামান্যভাবে। আমরা যদি আমাদের জিহ্বাকে যদি বাইরে নিয়ে আসি, তাহলে আমাদের সায়ের উচ্চারণটা যথাযথভাবে হবে। এটা উচ্চারণ হবে সা, সা, সা। এটা দেখেন, এটার নাম জিম, জিম, জিম। এটার নাম হা, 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 খ, খ, খ। এখন আমরা এগুলো সংক্ষিপ্ত রূপ দেখবো। দেখেন, আমরা যদি দেখি, দেখেন তিনোটা বাঁকা দাগ, তিনোটা গড়ের মতো বাঁকা দাগ, তিনোটা একই। এখন আমরা এগুলাকে কি করব? আমরা যদি একটা বাঁকা দাগের নিচে যদি একটা ফোঁটা দিই, একটা ফোঁটা দিলে এটা হয়ে যাবে আমাদের জিম। আমরা যদি সেম একই দাগ, একই দাগের উপরে যখন আমরা একটা ফোঁটা দিব, এটা হয়ে যাবে খ, এটা হয়ে যাবে খ। আমরা যখন একটা দাগ কোনো ফোঁটা দিব না, তথা ফোঁটা মুক্ত রাখবো, যখন ফোঁটা মুক্ত থাকবে আমাদের দাগটা, তখন এটা হয়ে যাবে হা। এটাকে কি বললাম? এটার নাম হচ্ছে জিম, এটার নাম হচ্ছে খ, এটার নাম হচ্ছে হা। ঠিক আছে?